দেশ সেরা বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং ইউসিসি থেকে গত সেশনে চারটি মেধাস্থান সহ রয়েছে 1638 জনের সাফল্য। শুরু হয়ে গেল 25-26 সেশনের ভর্তি প্রস্তুতি। ঢাকা বিশ্ববিদ্যালয়, শাবিপ্রবি, গুচ্ছ ও জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিতে তোমাদের সাথে আছে ইউসিসি সুনামগঞ্জ শাখা। ইউসিসির মানসম্মত শিট, কোর্স প্ল্যান ও মানসম্মত পরীক্ষার সাথে এবছর থাকছে সিলেটের বেস্ট শিক্ষক প্যানেল। ঢাকা ও সিলেটের বেস্ট সার্ভিস এখন পাচ্ছ সুনামগঞ্জে। বিগত বছরগুলোতে ঢাবি, শাবিপ্রবি, গুচ্ছ ও জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় রয়েছে দেশ সেরা সাফল্য। তোমার খ ও গ ইউনিটের ভর্তি প্রস্তুতিকে এগিয়ে নিতে ইউসিসি সুনামগঞ্জ শাখার বিকল্প নেই। এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে 7000 টাকা কোর্স ফিতে ভর্তি চলছে। তোমার সঠিক সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ। তাই দেরি না করে আজই যোগাযোগ করো ইউসিসি সুনামগঞ্জ শাখায়। যোগাযোগের ঠিকানা: ক্যাম্পাস 1, পূর্ণক্ষণ হোসেন বখন চত্বর, প্রাইম কোচিং হোম। ক্যাম্পাস 2, মহিলা কলেজ সংলগ্ন বাঁধনপাড়া, এডুকেয়ার কোচিং হোম।